এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের এই টেনটুনি ভাবি রান্না করতেছে। আল্লাহ মারিয়া কি করতে আছো তুমি? এত ভাত পড়ছে কেন?
তোমার লেগেই তো।
আরে ভাত মার গেল আগে।
দাঁড়াও,
আল্লাহ রে আল্লাহ, গাইস ওরে দিয়া জীবনে কিচ্ছু হবে না। আমার ফ্যামিলি সব লস, লস প্রজেক্ট। এই মার কিন্তু আসতে গেল, আস্তে করে সুন্দর করে বসো, ওখানে বসো।
দেখছো কতগুলো ভাত করছে।
তো তুমি ওগুলোর দিকে খেয়াল রাখে না মানুষ।
তুমি আছো কি করতে?
তুমি আছো কি করতে? মার গালতে পারো তো? আস্তে করে, আস্তে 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 করে ডালো। ওটা কিন্তু গরম মার, যদি হঠাৎ করে চাপ দাও তাহলে তোর গায়ে পড়বে কিন্তু, একেবারে পুড়ে যাবি।
তোমার তো ভালোই, আর একটা বউ আনবা।
হ্যাঁ ফু দাও, আমি ফুয়ে দেবো,
এত লাগবে না।
লাগবে না, পারে না কিছু না। গাইস আসলে মারিয়া মার গালা শিখেছে, এটা তো আমি I am তো অবাক। আর ওই পেশে আবার তরকারি পড়তে আছে। আল্লাহ, তোমার দিয়ে কিচ্ছু হবে না রে বাবা। চলো চলো চলো। আচ্ছা কি কি রান্না করতেছো?
মুরগির গোশত রান্না করছি
ওগুলা কি? ওগুলা কি?
তোমার জন্য। এইটা মুরগির কাটা আছে না, ওইটা
এটা মুরগির কাটা না মুরগির হাড়? আর কিছু না। এই আজকেও শালগম। তোমার আমি বলছি না একটা খাবার 2 দিন রান্না করবা না?
তো কি হয়েছে?
আর কি রান্না করতেছো? আল্লাহ, এই গাছ দেখেন কি পাশে আবার কি। আল্লাহ, আচ্ছা দেখিনি, হায় রে। এই পাশে নিয়ে আসো তো। দাঁড়াও দাঁড়াও, আমি একটা জিনিস দেখবো, আমি একটা জিনিস দেখবো, আমি এটা নিয়ে নিই এখানে।
কেমন লাগে? ওইটা নাও, ওইটা নাও, ওইটা নাও, আরে ওইটা নাও।
না না, এটা নিয়ে আসো, এদিকে আসো। আল্লাহ গাছ দেখেন দি কালারটা জোস, কিন্তু এটার কালার এরকম কে? এটার কালার এরকম কে? এটা তোমার চেহারার মতো কালার।
তোমার মতো
গাইস এই দেখেন, আপনাদেরকে আমি শতে শতে বার বলি যে গ্রামে মাটির চুলায় রান্না করলে যে কাল আমি তো এটা খাম।
না, গরম।
গরম ঠান্ডাও এই নিয়ে আসো, আমার তো হয় না, কিন্তু লবণ হয় না তো।
আর কি দেখবা? লবণ লাগে না, লবণ নিয়ে বাবা।
আমার এইটা দিবা, আমার এইটা দিবা, হ্যাঁ
কেমন লাগে? আরে খাইবে কি মানুষ?
তো এইটা দিবা, এইটা
রাখো।
তোমার দ্বারা কিচ্ছু হবে না। ওদিক নাও কই, আরো আর একটু গরম দাও।
না
গাইস আসলে আমার বউ কি জানেন, মানুষের স্বামীর দেখছি কেয়ার করে, আর আমার বউ নিজের প্যাডের কেয়ার করে, কিন্তু আমার না।
না, আমি তোমার কেয়ার করি, আমি তোমার ভাত খাওয়াই দেই।
উনি ভাত খাওয়াই দেয়। এ তুই ভাত খাই দিস কবে? ভাত খাওয়াই দিস কবে?
কবে?
এটা কি? এই ওই ফালাই দাও। ওগুলো কি রাখছো?
তুমি সরো, এই সরো।
ওগুলো দিয়ে কি ওই ইরান বা ওইটা?
হ্যাঁ, শালগম দিয়ে শালগম
ওটার নাম কি বলতো? এটার নাম হলো বরিশালের ভাষা কি? থালগম, থালগম, থালগম।
বরিশাল না, সব জায়গায়। হ্যাঁ,
আজকে এইটা দিয়ে আমি খামু, এইটা দিয়ে তুমি খাবা, আর এইটা দিয়ে আমি খামু, ওকে?
তোমার ওই খালি ওই জায়গার একটা গলার হাড় দিব তোমার।
আচ্ছা, এটা ঘরে নিয়ে রাইখে আসো, এটা এখানে রাখছো কেন?
পরে নিমু না।
পরে নিম। গ্যাস আর দিয়ে আসলে কিছু হবে না। দেখেন কতগুলো ভাত ফেলাইছে। আর আমাদের এই চুলার অবস্থা কি? তুমি চুলাটা লিপতে পারো না সুন্দর কইরা?
তুমি পারো কি?
কিছুই পারো না। আর গাইস, আমার বউ অনেক কাজ শিখছে ভালোই।
তুমি কি করো?
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিন।